হঠাৎ আমার আম্মুর ইচ্ছা হলো যে আমার নানুমণি নানু ভাইকে চুই ঝালের খাসির মাংস খাওয়াবে। ফার্স্টে কথা হয়েছিল কিনে খাওয়াবে, কিন্তু তারপর আমি বললাম না, আমরা বাড়িতেই তৈরি করব। এই জন্য আমরা চলে গেলাম চুই ঝাল কিনতে আর খাসির মাংস কিনতে। আমার কাছে চুই ঝালের খাসির মাংস অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিতে হবে তেল, আর তারপরে দিয়ে দিতে হবে কুচি করা পেঁয়াজ আর রসুন। রসুন এখানে আমি থেতো করে নিয়েছি, যদিও রসুন বাটাটা দিলে আরও বেশি ভালো হয়। রসুন আর পেঁয়াজটার সাথে একসাথেই মাংসটা কষাতে হবে। আর এইভাবে খাসির মাংস রান্না করলে কিন্তু একটুও গন্ধ থাকে না। প্রথমে পেঁয়াজ রসুনের সাথে একটু লবণ দিয়ে খাসির মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে আদার পেস্ট। আর খাসির মাংসে আদার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। যদিও চুই ঝাল দিলে খাসির মাংসে এমনিতেই কোনো গন্ধ থাকে না, চুই ঝালের সেন্টটা এত সুন্দর হয় যদি চুই ঝালটা ভালো হয় আর কি। আর এই চুই ঝালটা অনেক ভালো ছিল, খুব মজাও লেগেছে আমাদের। আদা পেঁয়াজ রসুন দিয়ে কষানো হয়ে গেলে এবার আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিয়েছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। খাসির মাংস কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, তো আপনারা ঝাল যে যেরকম খান সেভাবেই দিবেন। এবার দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর হলো মশলার গুঁড়াটা ছিল না তাই মশলা কয়েকটা একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে চুই ঝালগুলো। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তো লম্বা করে কাটলেই বেশি ভালো হয়, চুই ঝালটা খুঁজে পাওয়া যায়। আসলে আমাদের তখন কারেন্ট অফ হয়ে গিয়েছিল, এই কারণে সব একটু আস্তে আস্তেই দিতে হয়েছে। সেই সাথে নানুমনির যে শিলনোড়াটা ছিল সেটার ধারও ছিল না, এই কারণে আর কি সব কিছু আমরা একটু থেতো করে করে দিয়েছি। সব মশলা দিয়ে কষানো হয়ে গেলে যখন একেবারে পানিটা শুকিয়ে যাবে তখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে সময়ও অনেক কম লাগবে, আর সেই সাথে এর হাড়গুলা মানে মাংসের হাড়গুলো অনেক ভালোভাবে চিবানো যায়, এই জন্যই আর কি। আর মাংসের হাড় চিবাতে আমার খুবই ভালো লাগে। প্রেশার কুকারে আমি দুইটা বাসি দিয়েছি, কারণ মাংসটা টাটকা থাকায় এটা গলতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, এবার এটা খাওয়ার পালা। আর আলু তো মানে আমাদের প্রাণ, প্রতিটা খাবারে আলু না দিলে হবেই না। সো আলু দিয়েছিলাম, এটার কথা মনে হয় আমি বলতে ভুলে গিয়েছি। মাংসটা যে এত সুন্দর সফট হয়ে গিয়েছে গরম, এই জন্য আমি ছিঁড়তে পারছিলাম না ভালোভাবে। আর মা ভালোভাবে কষানোর কারণে এর মধ্যে মশলাও ঢুকে গিয়েছে, খুবই মজা লাগছিল মাংসটা খাইতে। অনেক রাত হয়ে গিয়েছিল আর এত খিদা লাগছিল যে চুই ঝালটাই নেওয়ার কথা মনে ছিল না। চুই ঝালটা অনেক সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর খাইতে খুবই ভালো লাগছিল এটাও। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।